তো চলে এলাম চন্দ্রমল্লিকার আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন সেই চন্দ্রমল্লিকাগুলি যেগুলো দেখিয়েছিলাম, পিঞ্চ করেছিলাম এবং তারপর খাবার দাবার দেওয়া এবং তারপর তাদের যে ডাল ছেড়েছিল সেই অবধি আপনারা দেখেছেন। তো এবার যে পার্টটি আসছে সেখানে এগুলি কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে, মাথাগুলি প্রত্যেকটির মাথা বেশ কিন্তু বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে আমরা এদের সঙ্গে কি করব সেটাই থাকবে এই পার্টে। এদের প্রথম কাজ হলো এদের, সেটা হলো গোড়াগুলিকে ভালো করে পরিষ্কার করে দেওয়া। গোড়া পরিষ্কার থাকলে তবে গাছটি কিন্তু হেলদি থাকবে। গোড়াগুলিকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, এটা হলো ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ কি আমাদের? দ্বিতীয় কাজ হলো এই যে মাথাগুলি এবার বৃদ্ধি পেয়েছে, একে এবারে আমরা আবার পিঞ্চ করব। প্রত্যেকটি মাথাকে আমরা কিন্তু পিঞ্চ করব। এখানে যে মাথার দুটি বেরিয়েছে সেখানে আমরা কিন্তু নিয়ে পিঞ্চ করে দেবো। তো পিঞ্চ করা প্রথমেই দেখিয়েছি যে মাথার এই যে দুটি পাতা, ছোট কচি পাতা, সেগুলিকে নিয়ে কিন্তু পিঞ্চ করে দিতে হবে। তো চলুন এটিকে পিঞ্চ করে দেওয়া যাক। এই যে কেটে দিলাম, এখানেও এই মাথাটিকে কিন্তু এই সমান করে আমি আবার পিঞ্চ করে দেবো। এইভাবে এই যে দুটি মাথা কিন্তু আমি কেটে দিলাম টোটালি। এইভাবে প্রত্যেকটি যে কটা রেখেছি এখানে সে কটাকে আমি পিঞ্চ করে দেবো। তো চলুন আমি প্রত্যেকটিকে এবারে পিঞ্চ করে নিই এবং আপনাদেরও কাজ হলো এইবারে এই যে গাছগুলি তৈরি করেছেন এটিকে পিঞ্চ করে দেওয়া। তো পিঞ্চ করা কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে। এখানে আরও একটি কথা, পিঞ্চ করার ক্ষেত্রে অতি অবশ্যই খেয়াল করবেন এর রাউন্ড শেপটা যাতে বজায়মান থাকে। অর্থাৎ এই যে মাথাটি দেখছেন এই প্রত্যেকটি ব্রাঞ্চের থেকে মাথাটি উঁচু, তাই এদের সঙ্গে সমানভাবে কাটিং করতে গেলে যেমন একে প্রথমে এই ছোট্ট যে ডাল মাথাটি ছেড়েছে এই মাথার এই অংশটুকু শুধু এই ছোট্ট কচি পাতা দুটিকে নিয়ে কিন্তু আমি পিঞ্চ করলাম, এই যে ঠিক সেইভাবেই এর সঙ্গে সমান তালে রাখার জন্য আমি এই অংশটিকে নিয়ে পিঞ্চ করলাম চারটে পাতা। আচ্ছা, তারপরে এই মাথাটির এই ছোট অংশটিকে পিঞ্চ করব, তাহলে এ এদের সঙ্গে সমান, এবং এই যে সব থেকে উঁচু অংশটি এই গাছটির মধ্যে একে এখান থেকে পিঞ্চ করলাম। দেখুন দেখতে এবার কিন্তু একদম মাথাগুলি প্রত্যেকটি সমান হয়ে গিয়েছে। এই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল করবেন, গাছ যত বড় হবে গাছের গোলাকার অংশটা ঠিক রাখার জন্য আমাদের মাথার অংশটিকে সঠিকভাবে পিঞ্চ করতে হবে। একটু কম বেশি করে কিন্তু এইভাবে পিঞ্চ করলেই গাছটি কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। এবং প্রত্যেকটি গাছেই আমি সেটিই করেছি। এই যে দুটি মাথা সমান, এরও তিনটি মাথা পুরোপুরি সমান, এখানেও তাই, শুধু এর অংশটি যেহেতু অনেকটা নিচে তাই এখানে একটি ছোট্ট পিঞ্চ করেছি এবং একেও সমানভাবে পিঞ্চ করে দেবো। তাই এটি খেয়াল রাখতে হবে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
দেখুন আমার প্রত্যেকটি গাছের মাথা কিন্তু পিঞ্চ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে তো এদের খাবার দেওয়ার পালা, কারণ পিঞ্চ করার পরেই কিন্তু এদেরকে খাবার দিতে হবে, সেটা আগেও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। কিন্তু তার আগে যেটি করণীয় সেটা এবার আপনাদেরকে বলি। এই যে দেখুন গাছটি বৃদ্ধি পেতে পেতে পাতার যে এই নিচে একটি পাতা চলে এসছে এবং সেটি পুরোপুরি মাটিতে ঠেকে গেছে। এখানেও রয়েছে, এই গাছটিতেও রয়েছে এবং এটা প্রায় গাছে দেখতে পাওয়া যায়, আবার কিছু গাছে দেখতে পাওয়া যায় না। এরম নিচে যে পাতাগুলি ঠেকে যাবে মাটিতে সেটিকে অতি অবশ্যই রিমুভ করে দেবেন, মাটিতে ঠেকে থাকতে দেবেন না, তাতে গাছটির ক্ষতি হয়, কারণ পাতাটা পচতে আরম্ভ করে এবং তাতে গাছের ক্ষতি হয়, বিভিন্ন পোকামাকড়েরও উপদ্রব বেশি পরিমাণে লক্ষ্য করা যেতে পারে। তাই নিচে এরকম মাটিতে একদম লেভেলে ঠেকে গেছে সেই পাতাগুলিকে রিমুভ করে দেবেন, এটা খেয়াল রাখতে হবে। এবারে খাবার দেওয়ার পালা, চলুন খাবারটি নিয়ে নেওয়া যাক।
খাবার দেওয়ার আগে আপনাদের সঙ্গে দেখিয়ে নিই। দেখুন এই যে গাছের গোড়াটা রয়েছে, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি। পাতা ইভেন যদি কোনো কচি ছোট্ট ডালও বেরোয় সেগুলোকেও কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি। গোড়ার কাছে থাকা পাতা বা ডাল যদি থাকে সেগুলিকে পরিষ্কার করে দেবেন, এইভাবে ভেঙে দেবেন, তাহলে গাছটি কিন্তু ভীষণভাবে ভালো থাকবে। তো এইভাবে এই কাজগুলি করতে হবে এবং একে এমন জায়গায় রাখবেন যেখানে সকাল থেকে রৌদ্র পড়বে, এমন জায়গায় সকাল থেকে মোটামুটি চার পাঁচ ঘন্টা রোদ্দুর পড়লেই কিন্তু হবে। কিন্তু বৃষ্টির জল যাতে এর গায়ে অনবরত না পড়ে সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে, আগেও আপনাদের সঙ্গে ভিডিওতে বলেছি। তো চলুন একে এবারে খাবারটা দিয়ে নেওয়া যাক।
একে যে খাবারটা দেব সেটা আগেও দেখিয়েছি, সেই খাবারটি এবারে সেটি কতটা ভাগ করে দেব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি এক কাপ সর্ষের খোল জল দিয়ে দিলাম, এখানে আর এক কাপ সর্ষের খোল জল এর গোড়ায় দিয়ে দেব, অর্থাৎ দু কাপ করে সর্ষের খোল জল আমি এই চন্দ্রমল্লিকার চার ইঞ্চি টবের জন্য এখন ব্যবহার করছি। এবং সর্ষের খোল জলের রেশিওটা রেখেছি ওয়ান is to ten, অর্থাৎ এক ভাগ সর্ষের খোল জল হলে দশ ভাগ রয়েছে হচ্ছে জল। তাতে কি হবে, এই গরমে তাতে গাছের কোনো ক্ষতি হবে না সর্ষের খোলে, কারণ অনেকেই ভাবতে পারেন সর্ষের খোল তো গরম একটি সার, তাহলে এই গরমে দিলে গাছের যদি ক্ষতি হয়ে যায়, না, জলে এই জলে কোনো ক্ষতি হবে না, কারণ এতে এক ভাগ সর্ষের খোল নিলে সেই তার পরিবর্তে দশ ভাগ প্লেন জল মেশাবেন, তারপর এটিকে ব্যবহার করবেন। এবং এটিকে আমি সেইভাবেই রেডি করে রেখেছি। এই জলটি আমি দু কাপ করে প্রত্যেকটা টবের মধ্যে আমি দিয়ে দেব এবং দেওয়ার আগে একটু খেয়াল রাখবেন গাছের গোড়া যাতে শুকনো থাকে, এই শুকনো থাকলে এই জলটি দিলে তাতে উপকার বেশি, এবং এই জলটিকে সকালের দিকেই দেওয়ার চেষ্টা করবেন।
গাছের, তাতে বেশি ভালো ফল আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে পনেরো দিনে একবার অতি অবশ্যই নিম তেল এদের গায়ে স্প্রে করবেন। এবং এই যে চন্দ্রমল্লিকার যে সিরিজটি আমি শুরু করেছি, আপনারা যারা নতুন করছেন, একদম প্রথম আমাকে আমার এই চ্যানেলটি দেখে করছেন, তারা নিশ্চিন্তে করতে পারেন। গাছের কোনো রকম ক্ষতি হবে না এবং অতিরিক্ত কোনো কেমিক্যাল সার দেখানো হবে না, যাতে আপনাদের দিতে বা প্রয়োগ করতে ভয় লাগে বা গাছের কোনো ক্ষতি হয়ে যায়। প্রায় অর্গানিক ওয়েতেই কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছ তৈরি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং প্রত্যেকটি পার্টে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের কোনো রকম যাতে কোনো অসুবিধা না হয়। যারা নতুন দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আপনারা চন্দ্রমল্লিকার চারা তৈরি এখন থেকে শুরু করতে পারেন এবং শীতকাল এলে প্রচুর পরিমাণে ফুল তাতে আপনারাও পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনাদের বাগানকে সাজিয়ে তুলতে পারবেন। তো চলুন প্রত্যেকটি গাছকে আমি খাবারটা প্রয়োগ করে নিই।
তো আমার প্রত্যেকটি গাছকে আমার কিন্তু খাবার প্রয়োগ করা হয়ে গিয়েছে। এবং তার সঙ্গে বলে রাখি, যেহেতু সর্ষের খোল জল দিচ্ছি, সেটা লিকুইড করেই, অতিরিক্ত লিকুইডভাবেই দেওয়া হচ্ছে, তাতেও দেখবেন এই মাটির ওপরে কিন্তু একটা লেয়ার তৈরি হয় সর্ষের খোল জল দেওয়ার পর, ঠিক দু তিন দিন পরেই লেয়ার তৈরি হয়। তাই সেই লেয়ারটা যাতে না থাকে তাই জন্য দু তিন দিন পর মাটিটিকে হালকা করে কিন্তু একটু খুঁচিয়ে দেবেন, তাতে কিন্তু গাছটি আরও বেশি সুস্থ থাকবে। এবং তার সঙ্গে রোদ্দুরের রিকোয়ারমেন্ট, সঠিক জল এবং তার সঙ্গে নিম তেল স্প্রে করতে থাকবেন, গাছ থাকবে খুব সুস্থ এবং হেলদি। দেখা হচ্ছে কদিন পর যখন এদের চারপাশ থেকে ব্রাঞ্চ বেরোনো শুরু করবে। তো চলুন দেখা হচ্ছে কয়দিন পর।
দেখুন, পিঞ্চিং করার কয়েকদিনের মধ্যে কিন্তু ব্রাঞ্চ প্রডিউস করা শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটিতেই কিন্তু তাই করা শুরু করে দিয়েছে। তো চলুন দেখা হচ্ছে কয়েকদিন পর।
ফিরে এলাম কয়দিন পর। দেখুন গাছের যে যে জায়গাগুলি পিঞ্চিং করে দিয়েছি সেখান থেকে এরম তিনটি করে, দুটো তিনটি করে আবার কিন্তু ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে এবং সেটা তখন দেখিয়েছিলাম এবং সেগুলি বেশ বড়ও হয়ে গিয়েছে। এবার একে আর একটু কিছু খাবার প্রয়োগ করব এবং তার সঙ্গে এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আপনারা কেমন কেয়ার করবেন সেটাও বলবো। এখানে দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলি একটু নেতিয়ে রয়েছে, কারণ এখানে যে খাবারটি প্রয়োগ করব তার জন্য আমি এখনও এর গোড়াটা শুকনো রেখেছি, তাই জন্য এটি রয়েছে। এবং এতে জল দেওয়ার পর আবার এটি তরতাজা হয়ে যাবে এবং প্রত্যেকটিতেই দেখুন কি সুন্দর ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। তো চলুন এবারে বলি যে বৃষ্টিতে আপনারা একে কীরকম যত্ন নেবেন। এই যে অতিরিক্ত বৃষ্টি, সেটা প্রথমেও অবশ্য বলেছি, এই বৃষ্টি অতিরিক্ততার মধ্যে এদেরকে বাইরে রাখবেন না। অতিরিক্ত বৃষ্টির জল কিন্তু এই চারা গাছগুলি কিন্তু সহ্য করতে পারবে না, তাতে গাছটি ক্ষতি হয়ে যেতে পারে। তাই অতিরিক্ত বৃষ্টি পড়বে এমন জায়গায় একে রাখবেন না, একে এমন জায়গায় রাখুন যেখানে শেড রয়েছে এবং হালকা হয়তো বৃষ্টির ছাট আসছে, তাতে কোনো অসুবিধা নেই, এরকম জায়গায় এদেরকে এখন রাখুন। এবং এবার এদেরকে যে খাবারটা প্রয়োগ করে দেখাবো সেটার দিকে যাই।
প্রথমেই বলি, এই গাছটির গোড়ায় খাবার দেওয়ার জন্য আমরা কি করব, গাছের গোড়াটিকে হালকা করে খুঁড়ে নেব এবং যেহেতু খোল জলের প্রয়োগ করা হচ্ছে তাই জন্য এর ওপরে কিন্তু একটু মাটির মতো জমেও যায়, তো সেই জন্য এই গোড়াগুলিকে মাঝে মাঝেই খুঁড়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে গাছটি আরও ভালো থাকবে। আর একটি কথা, বৃষ্টিতে কোনোভাবেই লিকুইড সার ব্যবহার করবেন না, তাই এটা খেয়াল রাখতে হবে। যে কোনো লিকুইড সার কিন্তু বৃষ্টির সময় কিন্তু ব্যবহার করা সঠিক নয় গাছের জন্য। তো চলুন গাছের গোড়াগুলিকে আগে আমরা একটু খুঁড়ে নিই, তারপর খাবারটি প্রয়োগ করব। যেহেতু এটা বৃষ্টির সময়, বর্ষাকাল, তাই এখানে আমি কিন্তু ড্রাই খাবারের ব্যবহার করব এবং যে খাবারটি ব্যবহার করব সেটা প্রত্যেকের কাছেই কিন্তু অ্যাভেলেবেল থাকে। এখানে নিয়েছি এই চার ইঞ্চির টবের জন্য টু টিস্পুন ভার্মি কম্পোস্ট আর ওয়ান টিস্পুন হচ্ছে নিমখোল আর ওয়ান টিস্পুন বোন ডাস্ট। এই গাছটি এখন চারা গাছ, তাই এর নাইট্রোজেনের পরিমাণের বেশি দরকার, তাই এখানে ভার্মি কম্পোস্টের পরিমাণটা বেশি। এবং যেহেতু বৃষ্টির সময় মাটিতে যাতে ছত্রাক কোনোভাবে না লাগে তার জন্য নিমখোলের ব্যবহার, এবং তার সঙ্গে গাছের শিকড় যাতে ভালো থাকে, গাছের গ্রোথ ভালো হয়, তাই বোন ডাস্টের ব্যবহার করছি। এবং এটা প্রত্যেক বাগানির কাছেই কিন্তু থাকে। যারা নতুন একদম এই ভিডিওটির সঙ্গে জড়িত রয়েছে, নতুন গাছ করছেন, তারা কিন্তু এই খাবারের ব্যবহার করতে করবেন এবং সেটি কোনো ভয় থাকবে না গাছটির কোনো ক্ষতি হয়ে যাবে কিনা। এটা কিন্তু নতুন বাগানিদের কাছে প্রত্যেকেরই মনে হয় গাছের কোনো ক্ষতি হবে না, তো এই ধরনের যে সারগুলি এখানে ব্যবহার করে দেখাবো তাতে গাছের কোনো রকম ক্ষতি হবে না এবং প্রত্যেক নতুন বাগানির কাছেই এই খাবারগুলো অ্যাভেলেবেল থাকে। তাই চলুন এই খাবারটি এবার প্রয়োগ করে নিই। গাছের গোড়াটা কিন্তু আমি খুঁড়ে নিয়েছি এবং এই খাবারটিকে একসঙ্গে মিশিয়ে নেব এবং গাছের গোড়ার চারপাশ দিয়ে খাবারটিকে কিন্তু ছড়িয়ে দেব। এবং তার সঙ্গে যেটি করব, আগে গাছের পুরো গাছটাতে এই খাবারটি পুরো দিয়ে দিই। তো পুরো খাবারটি আমি এখানে দিয়ে দিলাম এবং এখানে তার সঙ্গে যে কাজটি করব সেটা হলো এক মুঠো নতুন মাটি এর ওপর দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে এই গাছের যে নিউট্রিশন সেটা যাতে আরও ভালোভাবে পেতে পারে। এবং এই যে পুরো চাপা দিয়ে দিলাম, এবারে এখানে আমি জল দিয়ে দেব ভালোভাবে এবং প্রত্যেকটি গাছেই এই খাবারটি আমি কিন্তু প্রয়োগ করব। এবং একে এমন জায়গায় রাখবো যাতে সকাল থেকে প্রায় চার পাঁচ ঘন্টার রোদ এ পেতে পারে, সেই রকম জায়গায় একে রাখবো। তো এই খাবারটি প্রয়োগ করলাম এবং এর আরও গ্রোথ হোক এবং তারপর নেক্সট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও এইভাবে এখন এই চারা গাছগুলির কেয়ার করুন এবং চারা গাছগুলিকে সুস্থ রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।